আর অল্প একটু সময় নেব। মানে আমার মানে বিভিন্ন রমজানে মানে বেশ মানে এই যে এই বিগত কয়েক রমজানে লাগাতার বিভিন্ন মসজিদে তারাবি যখন পড়াতে যাই তখন মুসল্লিদের পক্ষ থেকে কোরআন তেলাওয়াতে বাধাপ্রাপ্ত। সেটা হচ্ছে কি, আমাদের দেশে প্রচলিত একটা পদ্ধতি, সেটা হচ্ছে তারাবির যখন তেলাওয়াত হবে তখন অনেক বেশি স্পিডে, এমন এত বেশি জোরে মানে এত বেশি দ্রুত পড়বে যে হাফেজ সাহেব নিজেই বুঝেন না যে তিনি কি পড়তেছেন, ঠিক আছে, অনেক বেশি দ্রুত পড়া হয়, ঠিক আছে। তো এই যে এত বেশি দ্রুত পড়া হয়, মানে বাস্তবতার ময়দানে যদি আমরা এটাকে খোঁজ করি, আমাদের বাংলাদেশ ছাড়া মানে আমি মোটামুটি মানে মিডল ইস্ট কান্ট্রি অর্থাৎ মধ্যপ্রাচ্যের অনেক দেশে আমি খোঁজ নিয়েছি, বিভিন্ন বন্ধুবান্ধব অথবা ফেসবুকে যারা ফ্রেন্ড আছে এদের মাধ্যমে আমি খোঁজ নিয়েছি। মানে আমাদের বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে এই পদ্ধতি প্রচলিত আছে কিনা আমার জানা নেই, বা আমি খুঁজে এখনও পাইনি। আমাদের বাংলাদেশে যেই পদ্ধতিতে তারাবিতে কোরআন তেলাওয়াত করা হয়, ঠিক আছে, এটা তো হচ্ছে বাস্তবতার ময়দানে। এবার আসেন আপনি এলমি অঙ্গনে, মানে আপনার আমরা যে তাজউইদ, আসলে তাজউইদের আবিষ্কার কেন হয়েছে এটা অনেক দীর্ঘ কথা, ঠিক আছে। মানে তাজউইদকে মানে আইএমএ কুররাগণ কেন আবিষ্কার করতে বাধ্য হয়েছেন, তো আমরা এদিকে না যাই। অর্থাৎ এই তাজউইদের মানে এই তাজউইদের বিচারে বাংলাদেশে হাফেজ সাহেবগণ তারাবিতে যে পড়েন, আসলে এটা কোন কাতারে পড়ে? মানে ইলমুত তাজউইদের মানে ইলমে মানে আপনার ওই ইলমুত তাজউইদের দিক থেকে কোরআন তেলাওয়াতের তিন পদ্ধতি হতে পারে, আমাদের হযরত অবশ্যই ভালো জানবেন, ঠিক আছে। তারপরে বলি, একটা হচ্ছে মানে আপনার তরিকাতুত তাহকিক, সর্বপ্রথম মানে যেটা হলো আ'লা মারাতিব, ঠিক আছে,
মুজাওয়াদ, মুজাওয়াদ তাহকিক,
জি
হ্যাঁ তাহকিক বা মুজাওয়াদ।
হ্যাঁ হ্যাঁ, এটাকে মানে তাজউইদ বলা হয়, মানে ভিন্ন শব্দে তাজউইদ অথবা মুজাওয়াদ বলা হয় অথবা তাহকিকও বলা হয়, ঠিক আছে। মানে বিভিন্ন কিতাবে বিভিন্ন শব্দে এটাকে ব্যাখ্যা মানে এটাকে মানে আপনার ব্যক্ত করা হয়েছে। তাহকিক, ঠিক আছে, এটা হচ্ছে প্রতিটি হরফকে তার প্রতিটি মানে এমনি আমার একটা গবেষণা আছে এই বিষয়ে, ঠিক আছে। তো প্রতিটি হরফকে তার সহি তার মানে সিফাতগুলো, মাখরাজগুলো, মতগুলো, মানে অর্থাৎ তাজউইদের কায়দা বলতে যা কিছু হতে পারে পরিপূর্ণ প্রয়োগ করে ধীরে সুস্থে তেলাওয়াত করার নাম হচ্ছে তাহকিক, মানে আত-তিলাওয়াহ বিতরিকাতি তাহকিক, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে মানে সর্বশেষ হচ্ছে হদর, একটু দ্রুত পড়া, ঠিক আছে। তবে দ্রুত পড়ার মাত্রাটা কি হবে? মাত্রাটা হচ্ছে মানে কওয়াইদুত তাজউইদকে প্রয়োগ করে, মানে আগে ছিল হলো কওয়াইদুত তাজউইদকে সঠিকভাবে প্রয়োগ করে ধীরে ধীরে পড়া, আর হদর এর সংজ্ঞা হচ্ছে কিতাবগুলোর মধ্যে মানে আপনার ইলমুল কিরাআয়ের অনেকগুলো কিতাব আলহামদুলিল্লাহ আমার দেখার সুযোগ হয়েছে, সবগুলোর মধ্যে মানে আপনার হদরের সঙ্গে এভাবে লেখা হয়েছে যে এটা হলো ইলমুত তাজউইদের কওয়ায়েদকে কওয়ায়েদকে সঠিকভাবে প্রয়োগ করে একটু দ্রুত পড়া, তবে শুধুমাত্র তাজউইদের কায়দাগুলো প্রয়োগ করার ক্ষেত্রে একটু জায়গায় ছাড়, সেটা হচ্ছে মদকে একটু কম করা যাবে, মানে যেখানে তিন আলিফ মদ সেখানে আপনি এক আলিফ করতে পারবেন, এতটুকু ছাড় আছে, ঠিক আছে। মানে মদের ক্ষেত্রে মানে মধ্যে তোবাই না, মানে যেগুলো মধ্যে আসলি এগুলো না, ঠিক আছে, যেগুলো তিন আলিফ চার আলিফ মদ, ঠিক আছে, এগুলোর মধ্যে একটু ছাড় আছে। আর এছাড়া কওয়াইদুত তাজউইদকে পরিপূর্ণ প্রয়োগ করে একটু দ্রুত পড়ার নাম হচ্ছে হদর। আর এই তাহকিক এবং হদরের মধ্যখানে আরেকটি স্তর, এটা হচ্ছে তাদউইর, ঠিক আছে। তাদউইর এটা হলো মানে আপনার মানে আপনার কি বলে ওই মানে এটা হলো আপনার মানে ইয়ে স্তর, ওই ওই দ্বিতীয় স্তর, মানে প্রথম এবং তৃতীয় এর মধ্যবর্তী স্তর হলো দ্বিতীয়, ঠিক আছে।
হাজার একটু স্লো।
এখন এই মানে যে তিনটা স্তর, ঠিক আছে, এখন আমরা যে বিভিন্ন কারি সাহেবদের তেলাওয়াত শুনি, যে আমরা যে মানে এই যে মাত্র আমাদেরকে হুজুর মাশকু করিয়েছেন, এটা হচ্ছে মানে তাহকিক, এটা হলো তাহকিক, মানে আমরা আলা সাবিলিল মিসাল, উদাহরণস্বরূপ আমরা ধরতে পারি, এটা হচ্ছে তাহকিক, মানে যখন এই যে আমাদের বিভিন্ন ইয়েগুলোতে মাশকু হয়, এটা হলো তাহকিক, ঠিক আছে। এরপর আমরা সহজে বোঝার জন্য বলি, যেমন এই যে মক্কা মদিনায় যখন যে মানে যখন আপনার ইয়ারা যখন নামাজে পড়েন, ঠিক আছে, এটা হচ্ছে হদর, মানে যখন তারাবিতে ওনারা পড়েন, যখন তারাবিতে পড়েন তখন এটা হচ্ছে হদর, মানে স্বাভাবিক বোঝার জন্য বলছি, ঠিক আছে। এখানে মানে আরও মানে একটু তাফসিলি কথা আছে, এটা না বলি এখন সময় যেহেতু কম। এটা হচ্ছে হদর, ঠিক আছে। তো সর্ব উচ্চ স্তর হচ্ছে তাহকিক, তো এটা তো আমরা কেউই পড়ি না নামাজে, ঠিক আছে, এমনকি ফরজ নামাজেও পড়া হয় না, ঠিক আছে। আর সর্বনিম্ন উচ্চ ইয়া হচ্ছে আপনার হদর, ঠিক আছে, সবচেয়ে নিচু স্তর, ঠিক আছে। এর চেয়ে নিচে নেমে মানে কোরআন তেলাওয়াত করার কোনো পদ্ধতি মানে ইলমুল কিরাএর কোনো কিতাবে নেই, ঠিক আছে। এবং বহির্বিশ্বে মানে কোনো স্থানেও এরকম কোনো প্রচলিত পদ্ধতি নেই, ঠিক আছে, শুধুমাত্র আমাদের এই বাংলাদেশ ছাড়া। তো আমার একটা হিম্মত, তো মানে আমি এমনি আলহামদুলিল্লাহ যেখানে নামাজ পড়ানোর আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, ওখানে বেশ কয়েক বছরই থাকার সুযোগ হয়েছে। তো ওখানে মোটামুটি স্থানীয় যারা এমপি আছে, বা অর্থাৎ যারা টিউনো এবং মেয়র, মানে মোটামুটি যারা পাওয়ার মানে পাওয়ারফুল, এরাই নামাজ পড়ে, ঠিক আছে। তো ওখানে আমাকে অনেক তারা বিভিন্নভাবে মানে বলেছেন যে মানে মানে আমি যেন দ্রুত পড়ি, দ্রুত পড়ি, দ্রুত পড়ি, কিন্তু আমি আমার অবস্থান ঠিক রেখেছি। আমি বলছি যে মানে আমার এ তারাবি থাকুক অথবা মানে যাক, এটা আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে, তারাবি একটা গেলে আরেকটা আসবে, মানে এই মানে এই বিষয়ে কোনো টেনশন নেই, অথবা মানে তারাবি এক মানে একেবারে পড়াবোই না, এ তো আমার কিছু আসা যায় না, ঠিক আছে, তারাবি না পড়ালে কী হবে, ঠিক আছে। তো কিন্তু মানে কোরআন তেলাওয়াতের যে হক, সেই মানে হককে রক্ষা করে, কোরআন তেলাওয়াতের হককে আদায় করে ইনশাল্লাহ আমি তেলাওয়াত করব। এজন্য চেষ্টা করি হদর পড়ার, তারাবির নামাজও মানে চেষ্টা করি হদর পড়ার। এজন্য আমার যে ক্ষুদ্র একটা আন্দোলন, মানে আমি চাচ্ছি যে মানে যেখানেই কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দেন, ঠিক আছে, বিশেষ করে মানে এই কোরআনের মাহওয়ালকে কেন্দ্র করে, সেখানেই যাতে করে যারা কথাগুলো শুনবেন বা যাদের সাথে কথা শেয়ার করার সুযোগ হয়, যেন সবাই যাতে করে ফিক্রটা লালন করেন বা সবার কাছে যাতে করে আমার এই দাওয়াতটা পৌঁছাতে পারি। তো মানে আপনাদের কাছে জোর অনুরোধ থাকবে এটাই যে আপনারা যেহেতু বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যাবেন, ঠিক আছে, আপনাদের আন্ডারে এরকম শত হাজারো ছাত্র থাকবে, ঠিক আছে, মানে চেষ্টা করি, হিম্মত করি, যদি হিম্মত করি মানে সহি একটা পদ্ধতি, সহি একটা জিনিসকে আমার এই বাংলাদেশে আমি এটাকে বাস্তবায়ন করব। হতে পারে আল্লাহ তাআলা এই উসিলা হয়তো মানে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেবেন, ঠিক আছে। তো একটা সময় তো কোরআন তেলাওয়াতের যে পদ্ধতি ছিল এখন থেকে বিশ বছর, এখন থেকে তিরিশ বছর আগে, ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ এই হুফাজুল কোরআন ফাউন্ডেশন এবং বিভিন্ন মারাকেস, ঠিক আছে, মারাকেস কোরআনিয়া, ঠিক আছে, এগুলোর উসিলায় আলহামদুলিল্লাহ এখন কোরআন তেলাওয়াতের অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। মানে আমি আল্লাহর কাছে আশাবাদী যদি আমরা এখন থেকে হিম্মত করতে পারি, আগামী দশ বছর পরে ইনশাল্লাহ বাংলাদেশের শহর তো মানে অনেক দূরের কথা, গ্রামগঞ্জের যে কোনো আপনার গ্রামগঞ্জে হোক না কেন, মানে কোথাও তারাবি মানে আপনার এখন যে পদ্ধতিতে পড়া হয় ইনশাল্লাহ এই পদ্ধতিতে থাকবে না ইনশাল্লাহ, বরং সবাই ইনশাল্লাহ হদর পড়বে। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশে প্রতিটি স্থানে কোরআনকে সহিভাবে পড়ার তৌফিক দান করুন এবং এই আন্দোলনের অগ্রগামী সৈনিক হিসাবে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।
আমিন আমিন আমিন।